একদিকে যখন তিন দফা দাবি নিয়ে নবান্নে বৈঠকে যোগ দিলেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা অন্যদিকে তখন থ্রেড কালচার বন্ধের দাবিতে উত্তাল মালদা মেডিকেল কলেজ মিরা সাফি তুরন্ত খুলে ভরপুর ঝাড় দে অর স্টি স্মার্ট সাইন্স দে স্মার্ট কেয়ার অর ফ্রেশনেস মিরি চয়েস মিরাসফি অধ্যক্ষ সুপারকে ঘেরাও করে বৃক্ষ i বন্ধ করতে হবে এবং স্টুডেন্ট কাউন্সিল চালু করতে হবে এই দাবিতে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র যারা চিকিৎসক রয়েছেন তারা এই মুহূর্তে বসে রয়েছেন অধ্যক্ষের ঘরের সামনে কার্যত এক ঘন্টারও বেশি সময় ধরে অধ্যক্ষ ঘেরাও হয়ে রয়েছেন স্লোগান শাউটিং করছেন জুনিয়র ডাক্তাররা তাদের দাবি একদিকে যেমন ফ্রেড কালচার বন্ধ করতে হবে পাশাপাশি কিন্তু স্টুডেন্ট কাউন্সিল চা এখানে করতে হবে আমরা দেখানোর চেষ্টা করব যে এই মুহূর্তে অধ্যক্ষ তিনি কিন্তু এখানে বসে রয়েছেন বেশ কয়েকজন আরও আধিকারিক মেডিকেল কলেজের তারাও রয়েছেন তারা এখানে আটকে রয়েছেন এবং যতক্ষণ পর্যন্ত এই জুনিয়র ডাক্তারদের দাবি না মানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই যে আন্দোলন সেই আন্দোলন চালিয়ে যাবেন বলে দাবি করছেন জুনিয়র ডাক্তাররা এবং এই মুহূর্তে কিন্তু যথেষ্টই উত্তপ্ত হয়ে রয়েছে পরিস্থিতি করুণাময় সিংহ এবিপি আনন্দ মালদা অর্থাৎ যে ট্রেড কালচারের অভিযোগ বারবারই উঠছে এবং জানিয়ে কিন্তু গতকাল মুখ্য সচিবের সঙ্গে যে বৈঠক হয় সেই প্রসঙ্গ উঠে আসে তারপরও দেখা যাচ্ছে মালদা মেডিকেল কলেজ সেখানে অধ্যক্ষ এবং সুপার তাদেরকে ঘেরাও করে রেখেছিলেন ডাক্তাররা এবং সেখানেও ট্রেড কালচার নির্মূল করতে হবে এমনটাই দাবি ছিল তাদের প্রতিটা কলেজে আগে যখন পিএমসি পি ছিল আগে যখন একটা ইউনিটের আধিপত্য ছিল তখন থ্রেড কালচার চালিয়ে ছাত্রদের একাংশকে চরম নির্যাতন করা হয়েছে তাদেরকে তাদের ফেল করানো হয়েছে তাদেরকে অস্ত্রে ডুম দেওয়া হয়নি তাদেরকে হুমকি দেওয়া হয়েছে তাদেরকে গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে বাংলার প্রতিটা মেডিকেল কলেজে এটাই ছিল সার্বিশালচার বিরুদ্ধে আমাদের বিদ্রোহ আসলে পক্ষপাতিত্বের প্রতি বিদ্রোহ আমাদের অথরিটির কাছে একটাই প্রস্তাব যে আমরা আপনারা আমাদের এই গণতান্ত্রিক দাবিটিকে লিখিত মান্যতা দিন যে আমরা একটা গণতান্ত্রিক স্টুডেন্ট কাউন্সিল চাই আমরা একটা গণতান্ত্রিক আর দিয়ে চাই এটা আমরা বলছি যে আপনারা আমাদের তরফ থেকে একটা লিখিত মান্যতা দিন অথরিটি আমাদের বলছে যে এটা স্বাস্থ্য ভবনে পাঠিয়ে দেবো স্বাস্থ্য ভবন দেখবে আমরা জানি যে স্বাস্থ্য ভবন এটা দুর্নীতি এত ঘর ওখানে যে দাবি যাবে সেই দাবি কফিন মন্দিরে দিয়ে পড়ে থাকবে এটা কোন ফেরত অতএব আমাদের দাবি অথরিটিকে আমাদের যে গণতান্ত্রিক দাবি সেটাকে নিঃশৃত দিতে হবে এবং যদি না দেয় আমরা এখানে নড়বো না আমরা এখানেই থাকবো যদি অথরিটিকে যেতে হয় আমাদের গায়ের মধ্যে মারিয়ে যেতে হবে কলেজ কাউন্সিল মিটিং সিদ্ধান্ত নিয়েছি যে এই ধরনের ট্রেড বা কোনো কালচারে আমরা জিরো টলারেন্স না আমরা যথাযথ ব্যবস্থা নেবো কিন্তু আমরা কোনো এখনো কমপ্লেন পাইনি আর দ্বিতীয়ত কলেজ কাউন্সিল যেন ওরা বলছে কলেজ ইউটি স্টুডেন্ট কাউন্সিল তৈরি সেই বিষয়টা আমরা উর্ধ্বতন কর্তৃপক্ষকে কাছে আবেদন করবো স্টুডেন্টস ইউনিয়ন বা কাউন্সিল কিছু এখন নেই এখানে কিছু নেই সেটা ফরমেশন করতে গেলে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের